তোমরা সবাই একটু চুপ করো। আমি মোহাম্মদ দিদারুল আলম, এই অম্বরপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক ম্যানেজিং কমিটির সদস্য। উনিশশো আটষট্টি সালে এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠিত হওয়ার পরে এলাকাবাসী সবাই এই স্কুলের, তখন স্কুল এমপিভুক্ত হয় নাই, এই এলাকাবাসী সবাই মিল্লা এই দিঘি, ওই জায়গা, এই দিঘি, মাঠের পশ্চিম পাশের জায়গা, এখানে প্রায় দশ এগারো একর সম্পত্তি স্কুলের আন্ডারে এলাকাবাসী ইয়া করে। এগুলি হিন্দুরা রাইখা কিছু স্কুলের নামে দিয়া চলে গেছিল। বিগত স্বৈরাচারী সরকারের আমলে পঞ্চাশ বছর পরে আইসা একটা কুচুকরি মহল এই জাল দলিল তৈরি কইরা এই সম্পত্তি তাদের দখলে নিয়ে গেছে। স্কুলের ছাত্রছাত্রী এবং মাস্টাররা যখন তারা দখলে আসে তখন বাধা দিতে গিয়েছিল, তাদেরকে লাঠি চোটা রামদাও দিয়ে দেউড়িয়া কিছু সংখ্যক ছেলে মেয়ে পুষ্কুনিতে যেয়ে পড়ছে, কেউ পলাইছে, যথেষ্ট অত্যাচার করা হয়েছে তাদের উপর। বর্তমানে স্বৈরাচারী সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন স্বৈরাচারী সরকারের পতন হয়েছে তখন সব ছাত্ররা এবং স্কুলের যারা আছে এলাকাবাসী সবার দাবি হইল এই দিঘি এবং স্কুলের যত সম্পদ দখলমুক্ত করার জন্য বেদখল আছে সবগুলি দখল কর্তৃপক্ষ যথাযথ কর্তৃপক্ষ বরাবর আবেদন করতেছে যাতে তাদের সম্পত্তি তারা ফেরত পায়। আপনাদের সাংবাদিক ভাইদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আইসা আমাদের এই জিনিসগুলি কভারেজ করছেন। আমি আশা করি আপনারা এই জিনিসগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনারা পৌঁছে দিবেন এবং আগামী দিনে পত্রিকাতে সবগুলো আসবে ইনশাল্লাহ। আপনারা যেটা করবেন সেটাই আমরা আমরা চাই সত্য প্রতিষ্ঠিত হোক, মিথ্যা যাতে কোনো কিছু না হয়। ছাত্ররা যে কারণে আন্দোলন করছে তাদের রক্ত যাতে বৃথা না যায়, এই ছাত্ররাই আমাদেরকে নতুন স্বাধীনতা দিছে। তা আমরাও চাই নতুনভাবে আবার এই স্বৈরাচারী সরকারের যে কুচুকরি মহল আছে তাদের পতন হোক এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাগরণ হোক ইনশাল্লাহ।